সেই লেভেলে মজা। ওরে পোকা দেখছেন গাইস, দেখেন গাছ থেকে আম পাড়া হচ্ছে। ওয়াও, এ দে আরেকবার ঝোকর পড়ুক আম। গাছ থেকে পেরে আমরা কত বছর পর যে আম খাচ্ছি, তুমি দেখেন খুব সুন্দর। গ্রামের আসলে এই দৃশ্যগুলো সবাই অনেক অনেক বেশি পছন্দ করে, তো ভাবলাম তো দেখেন আম আম পড়ে আছে।
ওই থাকে এখন কাঁচা পড়েছে বাবা।
দেখছেন গাইস, এই হলো আমাদের গাছ আর এই হচ্ছে আমি। সব ক্যামেরায় ধরা পড়তেছে বৎস, কোনো লাভ নাই, সব ক্যামেরায় ধরা পড়তেছে। তো গাইস দেখেন কতগুলা আম পাড়া হচ্ছে। দুটা, আর এক হাতত একটা আর ইয়াতে একটা। তো দেখছেন গাইস কতগুলা আম, ধরো আমি একটা ইয়ে করে।
হ্যাঁ যা একটা নিয়ে যা, যা।
তো আমাদেরকে আম পেড়ে দিল, তো দেখাই। এদের মুখগুলো চেনা রাখেন গাইস, যেখানে পাবেন যেখানে পাবেন সেখানে ধরে নিয়ে যে আম পাড়ায় নেবেন। গাছে ওঠার জন্য একদম সেরা ওরা। এই হলো অবস্থা। আর এই হলো আম, দেখেন গাইস, এই তো গাছ থেকে আম পেড়ে আসলে না ধুয়ে কিভাবে খেতে হয় সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। একটু ময়লা আছে, একটু ধোয়া লাগবে মনে হয়, একটু ধুয়ে নিয়ে এসে দাও তো।
ওইটাতে ফির ময়লা আর কিছুই নেই।
আছে আছে ময়লা আছে,
পুরো ময়লা, ওটা গাছের আমের কালার।
গাইস এটা হচ্ছে আমের কালারে নাকি এরকম। হ্যাঁ, পোকা আছে নাকি গাইস? ভয় লাগে কারণ আমের মধ্যে পোকা থাকে। হুম হুম সেই লেভেলে মজা। ওরে পোকা দেখছেন, আম খাওয়া মানে ভয় লাগে এই জন্য আমের মধ্যে পোকা থাকে। থাক পোকায় খেয়ে ফেলি। মজা খাওয়া। তো গাইস আমার জামাইরা যারা দেখতে চান, এই হচ্ছে আমার জামাই। আর আমার জামাইরে নেগেটিভ যারা কমেন্ট করেন, ভাই আমি আমার জামাইরে নিয়ে বা ব্যবসা করি না, আমি আমার জামাইরে নিয়ে কিন্তু ভিডিওতে আসি নাই। মাঝে মাঝে তারে আমি নিয়ে আসি যখন আসলে থাকে। আর নর্মালি তো।